বন্ধুরা, আজ ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোথায় কীরকম ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে সবটাই, এবং পাশাপাশি আকাশের অবস্থা কীরকম যাবে এবং গরম কীরকম থাকবে সবটাই জানিয়ে দেবো। তাই ঝটপট ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং আমাদের উৎসাহ বাড়ান, তাহলে প্রত্যেক দিন সঠিক ভিডিও যেভাবে আমরা দিয়ে যাই সেটা দিতে আমাদের আরও উৎসাহটা বাড়বে। তো ওভারঅল একটু দেখে নেবো যে কী অবস্থা রয়েছে, কোথায় সম্ভাবনা কি রয়েছে। যদি আমরা আকাশে মেঘের দিকে তাকাই, দেখুন আমরা কিন্তু আকাশে যেটা মেঘ দেখতে পাচ্ছি সেটা কিন্তু গুয়াহাটির দিক থেকে, অর্থাৎ গোটা আসাম জুড়ে কিন্তু আকাশে মেঘের অবস্থা দেখা যাচ্ছে। তো আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি নেটটা। তো যদি দেখি আকাশে মেঘের অবস্থার দিকে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা আকাশে মেঘ যেটা রয়েছে পুরোটা দেখুন আসাম জুড়ে মেঘ রয়েছে। আসামের দিকে মেঘ রয়েছে, শ্রীলঙ্কার দিকে মেঘ রয়েছে, শিলংয়ের দিকে বা মেঘালয়ের দিকে মেঘ রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের যদি দিকে তাকায়, সিলেটের দিকে একটু আধটু মেঘ দেখা যাচ্ছে, সিলেট, বিশ্বম্ভরপুর আর দিকে মৌলভীবাজারের দিকে একটু আধটু মেঘ রয়েছে। বাকি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই দেখা যাচ্ছে। কুমিল্লার দিকে হালকা ফুলকা একটু আধটু মেঘ দেখতে পাচ্ছি আমরা। আর এছাড়া কিন্তু বেশিরভাগ জায়গাতেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে। শিলিগুড়ির দিক থেকে হালকা ফুলকা বৃষ্টি মেঘ রয়েছে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে সেদিকে একটু তাকাবো। যদি আমরা একটু বৃষ্টির মোড়ে চলে যাই প্রথমেই, কারণ আজকে কিন্তু একটু ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখেছিলাম আজ ষোলো তারিখ। তো আমরা দেখে নেবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে করে আমাদের উৎসাহটা একটু বাড়ে, অবশ্যই কমেন্ট করবেন। তো একটু দেখে নেবো যে কি অবস্থা রয়েছে, কোথায় সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা যদি ঠিক এই অবস্থা থেকে আস্তে আস্তে এগিয়ে যাই এবং একদম যেটা দেখতে পাচ্ছি সেটাই বলবো, পাশাপাশি আপনারাও সেভাবে দেখে নিতে পারবেন যে সত্যি মিথ্যে কি বলা হচ্ছে না হচ্ছে। দেখুন আমরা যদি দেখি এদিক থেকে বিহারের দিক থেকে কিন্তু আস্তে আস্তে মেঘ আসছে এবং বেশ কিছুটা মেঘ কিন্তু ঝাড়খণ্ড দিয়ে প্রবেশ করছে, সেরকমই দেখতে পাচ্ছি পাওয়া যাচ্ছে। বিহার, ইউপি থেকে বিহার হয়ে ঝাড়খণ্ডের দিক দিয়ে কিছুটা নিম্নচাপের মতন একটা ছোঁয়া বা পশ্চিমী ঝঞ্ঝার ছোঁয়া কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। এবার আমরা পশ্চিমবঙ্গের দিক দিয়ে একটু দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। ঠিক দুটোর দিক করে হালকা ফুলকা একটু একটু বাতাস বইতে পারে, এখানে দুটো দেখাচ্ছে, হয়তো আপনি তিনটে চারটে পেতে পারেন। তো একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি হতে পারে, আজকে কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়ার দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখলাম যেটা যে আজকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ঝোড়ো হাওয়া সেভাবে পেলাম না, অর্থাৎ কোথাও কোথাও একটু আধটু হালকা বাতাস বইবে এই পর্যন্ত, এর বেশি কিন্তু হবে না। এবার আমরা সতেরো তারিখে প্রবেশ করবো, অর্থাৎ ষোলো তারিখে যেটা দেখেছিলাম যে একটা বেশ ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে, সেই ঝোড়ো হাওয়াটা কিন্তু আজকে আলটিমেটলি নেই। তো একেবারে এখানে ভিডিও স্টপ করে বেরিয়ে যাবেন না, পুরো ভিডিও দেখবেন, কারণ আপনি হয়তো কোনো কোনো রিপোর্টে দেখবেন আবার কেউ বলছে যে আজকে প্রচুর ঝোড়ো হাওয়া হবে, কারণ এই সমস্ত ঝোড়ো হাওয়ার কথা বললে ভালো ভিডিওতে ভিউ হয়, ভালো টাকা ইনকাম করা যায়। কিন্তু সত্যি কথাটা বলাটা দরকার, সেটাই আমি মনে করি। তো একটু দেখে নেবো যে সতেরো তারিখ যখন আমরা প্রবেশ করলাম, সতেরো তারিখ সকাল নটার দিকে ত্রিপুরার দিকে, গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু হালকা একটা ঝোড়ো হাওয়া উঠবে সেরকমই দেখা যাচ্ছে এবং প্রায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, মারাত্মক কিছু নয় যদিও চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি আমরা এদিকে ফেনীর দিকে যদি চলে যাই বাংলাদেশের, সেদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া একটু আধটু রয়েছে সেটা আসামের দিক থেকে হালকা ফুলকা দু একটা জায়গাতে, পাশাপাশি গোটা মেঘালয় জুড়ে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো আমরা সতেরো তারিখে রয়েছি। সতেরো তারিখে যখন আরেকটু প্রবেশ করলাম, অর্থাৎ বারোটার দিক করে, তখন আমরা দেখলাম যেটা যে বাংলাদেশের কুমিল্লার দিকে, চাঁদপুরের দিকে, ফেনীর দিকে, চট্টগ্রামের অনেকটা অংশ জুড়ে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটাও কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু একই রকম সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আর পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, দেখুন এদিকে বিহার থেকে, ইউপি থেকে, উত্তরপ্রদেশ থেকে বিহার হয়ে ঝাড়খণ্ড হয়ে একটা ঝোড়ো বাতাস প্রবেশ করছে এবং যেটার গতিবেগ রয়েছে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে, মোটামুটিভাবে ধরে চলতে পারেন সাতচল্লিশ কিলোমিটার পর্যন্ত রয়েছে ঝোড়ো হাওয়ার গতিবেগ। এবার এই ঝোড়ো হাওয়াটা কিন্তু একটু আধটু প্রবেশ করছে বা করতে পারে সেরকমই দেখা যাচ্ছে। দেখুন পশ্চিমবঙ্গের এই বর্ডার দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের বর্ডারের একেবারে একটু আধটু জায়গা দিয়ে প্রবেশ করছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনাটা রয়েছে। তো যে ঝোড়ো হাওয়াটা দেখা যাচ্ছে খুবই সামান্য পরিমাণে, তো আমরা আরেকটু এগিয়ে যাব। বারোটার পর কি হয়, সতেরো তারিখে যখন আমরা বারোটার পরে আর একটু প্রবেশ করলাম, ঠিক তিনটের দিক করে, তিনটের দিক করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তিনটের দিকটা আপনি ধরে চলতে পারেন পাঁচটার দিকে শুরু হবে। আমরা যদি দেখি কোথায় ঝোড়ো হাওয়াটা হবে, সেটা হচ্ছে পুরুলিয়া দেখা যাচ্ছে। পুরুলিয়ার বেশ কিছু অংশে প্রায় সাতচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি আমরা বাঁকুড়ার দিকেও দেখতে পাচ্ছি, দুর্গাপুরের দিক থেকেও ঝোড়ো হাওয়া দেখতে পাওয়া যাচ্ছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, মারাত্মক কিন্তু কিছু নয়। পাশাপাশি আমরা দিকে কাটোয়ার দিকে যদি দেখি, সেখানেও পাচ্ছি সিউড়ির দিকে, নলহাটির দিকে, অর্থাৎ বীরভূম এবং মুর্শিদাবাদ পুরোটাই ঝোড়ো হাওয়া রয়েছে এবং কালবৈশাখী উঠবে, প্রায় সাতচল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ কিলোমিটার বেগে। পাশাপাশি আমরা মালদা এবং যদি বালুরঘাটের দিকে চলে যাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যেই ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি দার্জিলিংয়েরও দু একটা জায়গাতে একটু একটু ঝোড়ো হাওয়া রয়েছে। এবার যদি বাংলাদেশের দিকে প্রবেশ করি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে এদিকে বাংলাদেশের রাজশাহী ডিভিশনের বেশ কিছু অংশে, ময়মনসিংহের বেশ কিছু অংশে, তারপরে পাশাপাশি রংপুরের দিক থেকে একটু একটু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেগুলো বলেই গেছি এর আগেতে, কুমিল্লার দিকে তো ঝোড়ো হাওয়া চলতেই থাকবে, কুমিল্লার দিকে এবং ব্রাহ্মণবাড়িয়ার পুরো এলাকা জুড়ে। পাশাপাশি এদিকে আমরা গোটা ত্রিপুরা জুড়ে পাচ্ছি এবং ঝোড়ো হাওয়াটা যেটা পাওয়া যাচ্ছে ফেনীর দিকে, ফেনী এবং চট্টগ্রামের বেশ কিছু অংশে, বিশেষ করে ফটিকছড়ি উপজেলার দিকে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং আমরা দেখে নেবো যে পাঁচটার দিক করে, পাঁচটার দিক করে কিন্তু সম্ভাবনা প্রায় একই রকম দেখা যাচ্ছে। ছটার দিক করে কিন্তু আস্তে আস্তে ঝোড়ো হাওয়াটা কেটে যাবে। এবারে ধরে চলতে পারেন আপনি যে পাঁচটার দিক করে শুরু হবে, হয়তো ছটা পর্যন্ত ঝোড়ো হাওয়া হতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো আমরা সতেরো তারিখে প্রায় পেরিয়ে গিয়ে আঠারো তারিখে প্রবেশ করলাম। আঠারো তারিখে কি সম্ভাবনা রয়েছে একটু দেখে নেবো। আঠারো তারিখে কিন্তু সেভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে না। বঙ্গোপসাগরের দিকে যদি আমরা তাকাই, বঙ্গোপসাগরে কিন্তু একটু একটু হালকা ফুলকা নিম্নচাপের ছোঁয়া উঠছে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, কারণ যেভাবে রোদের তাপ বাড়ছে তাতে করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল তৈরি প্রবল হচ্ছে। তো আমরা ওভারঅল দেখে নিলাম যে আজকে ঝোড়ো হাওয়া হচ্ছে না, কালকে ঝোড়ো হাওয়া হচ্ছে। এবারে আমরা আঠারো তারিখে দশটার দিকে রয়েছে, আর একটু ঝটপট এগিয়ে যাবো এবার একটু পরেতেই। তো আমরা দেখলাম যেটা যে আঠারো তারিখে রাঁচির দিক থেকে কিন্তু আবারও সেই ঝোড়ো হাওয়া আসছে, বিহারের দিক থেকে, রাঁচির দিক থেকে, এবং এই ঝোড়ো হাওয়ার গতিবেগ যদি দেখি মারাত্মক রয়েছে, প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। তবে সেটা পশ্চিমবঙ্গের দিক থেকে নয়, পশ্চিমবঙ্গের দিকে আসবে তিনটের পরে, পুরুলিয়ার দিকে প্রবেশ করছে আমরা প্রথমে দেখতে পাচ্ছি। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা আঠারো তারিখে দেখতে পাচ্ছি যেটা যে আস্তে আস্তে পুরুলিয়ার দিকেই প্রবেশ করবে, পুরুলিয়ার ছাড়া আর অন্যান্য কোথাও হওয়ার খুব একটা সম্ভাবনা নেই ঝোড়ো হওয়ার, আর ঝোড়ো হওয়ার কোথাও কোনো রকম সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও ঝোড়ো হাওয়া হবে না সেরকমই দেখতে পেলাম। তো এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তিনটে দিন দেখে নিয়েছে, বাকি দিনগুলোতে হুবহু মেলে না, যে কারণে একটু চটপট এগিয়ে যাব। তো আমরা দেখছি দেখুন বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপের একটা ছোঁয়া রয়েছে এবং নিম্নচাপ হালকা মাত্রায় রয়েছে, চুয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তাও সমুদ্রের উপরে। এটা যখন প্রবেশ করবে খুব একটা প্রভাব পড়বে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে কুড়ি তারিখের দিক থেকেও কিন্তু হালকা ফুলকা একটু একটু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের দিক দিয়ে ঝোড়ো হাওয়া রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। দুই বিশেষ করে যদি আমরা দুই বর্ধমানের দিকে তাকাই সেখানেও রয়েছে, পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত সাইডে, পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার বেশ কিছু অংশে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে ঝোড়ো হাওয়া যদি বেশি দেখি আমরা সেটা দেখতে পাচ্ছি ইউপির দিকে। দেখুন উত্তরপ্রদেশের দিক থেকে আমরা ঝোড়ো হাওয়ার যদি পরিমাণ দেখি, বিশেষ করে গোরক্ষপুরের দিক থেকে, সেখানে প্রায় সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি আমরা যদি এদিকে বিহারে প্রবেশ করি সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ছেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গের নয়। তো অনেক জায়গাতে হয়তো দেখবেন যে আপনার এটাকেই পশ্চিমবঙ্গের ঝোড়ো হাওয়া বলে চালিয়ে দিচ্ছে, আপনারা অনেকে যারা অনেকে জানেন না তারা সেটা বিশ্বাস করে নেবেন, এমনটা কিন্তু নয়। পশ্চিমবঙ্গ বলতে ঠিকই আমরা এই জায়গাটায় বসবাস করি, এই সমস্ত এলাকার দিকে। তো এখানে কিন্তু ঝোড়ো হওয়ার পরিমাণ দেখুন পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ রয়েছে, সেটা কুড়ি তারিখ নাগাদ। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা যে হালকা ফুলকা একটু আধটু ঝোড়ো হওয়ার বেশি খুব একটা কিছু নেই। কুড়ি তারিখে তবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যেই থাকবে। পরবর্তীকালে কিন্তু এটা চেঞ্জ হতে পারে, কমেও যেতে পারে, তো সেদিকে নজর থাকবে আমাদের অবশ্যই। তো আমরা দেখলাম যেটা যে আর সেভাবে ঝোড়ো হাওয়া মারাত্মকভাবে নেই, তবে চব্বিশ তারিখের দিকেও ঝোড়ো হাওয়া রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। তবে চব্বিশ তারিখে কিন্তু উত্তরবঙ্গে সব থেকে ঝোড়ো হাওয়া বেশি রয়েছে। দার্জিলিংয়ের দিকে, শিলিগুড়ির দিকে যদি আমরা দেখি সেখানে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী উঠবে। পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকে রয়েছে, মালদার দিক থেকেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকে যদি তাকায় সেখানেও একই রকম অবস্থা এবং আসামের দিক থেকেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা শিলংয়ের দিক থেকে কিন্তু ঝোড়ো হওয়ার পরিমাণটা অনেকটা বেশি দেখতে পাচ্ছি এবং শিলংয়ের দিক থেকে যদি দেখি আমরা সেখানে চুয়াত্তর পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হওয়া রয়েছে। এটা এখন এই মুহূর্তে দেখাচ্ছে, পরবর্তীকালে কমেও যেতে পারে, কারণ চুয়াত্তর কিলোমিটার ঝোড়ো হওয়া কিন্তু মারাত্মক ঝোড়ো হওয়া। এটা যদি আসে তো মেঘালয়ের পরিস্থিতি কিন্তু খুব বাজে অবস্থায় চলে যাবে। তো আমরা দেখছি যেটা যে ওভারঅল আর সেভাবে কোনো রকম সম্ভাবনা দেখতে পেলাম না, টুকটাক ঝোড়ো হাওয়া রয়েছে। তবে আমরা এখন পঁচিশ তারিখে প্রবেশ করছি, পঁচিশ তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি দুই দিনাজপুরের দিক থেকে যদি তাকায় সেখানেও কিন্তু ঝোড়ো হওয়ার পরিমাণটা মারাত্মক রয়েছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবং মালদার দিক থেকে যদি দেখি সেখানেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। তবে সব থেকে বেশি যেটা সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুরের দিক থেকে, বাংলাদেশের রংপুরের দিক থেকে কিন্তু মারাত্মক সম্ভাবনা রয়েছে ঝোড়ো হওয়ার, সেটা পঁচিশ তারিখে। এখনও যদিও সময় বাকি রয়েছে, সেদিকে আমাদের নজর থাকবে, আমরা পরে বলে দেবো। এবার একটু দেখে নেবো যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে একটু দেখে নিই যে বৃষ্টির সম্ভাবনার দিকে একটু তাকাই, তারপরে বৃষ্টির পরিমাণটা দেখবো। যদি আমরা ঠিক আজকের অবস্থা থেকে আস্তে আস্তে একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কোথায় কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা প্রচুর পরিমাণে আকাশে মেঘের অবস্থা দেখলাম যে আসামের দিক থেকে এবং শিলংয়ের দিক থেকে আমরা কিন্তু পাচ্ছি যেটা শিলংয়ের দিক থেকে বৃষ্টিপাত হচ্ছে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আসামের তেজপুরের দিকে দিকে যদি দেখি সেখানেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ সকাল দশটা নটা দশটার দিক করে কিন্তু বৃষ্টিপাত চলছে সকাল নটা দশটা। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আমরা দেখতে পেলাম যেটা যে বারোটার দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। এবং বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে বারোটা, এখানে বারোটা বলছে, আপনি ধরে চলতে পারেন দুটো তিনটের দিক করে বৃষ্টি আসতে পারে। তো একটু পরে মেঘের দিকে তাকাবো, সেক্ষেত্রে আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে বৃষ্টি সত্যি হবে কিনা। যদিও বৃষ্টির পরিমাণটা খুবই কম। তো বৃষ্টি কোথায় হবে, বাংলাদেশের বগুড়ার দিকে যদি তাকাই আমরা, বগুড়া, নন্দীগ্রাম এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আলমদিঘির দিক থেকে যদি দেখি সেখানেও একই রকম অবস্থা, আদম দিঘির দিকে যদি দেখি সেখানেও একই রকম অবস্থা, প্রায় এক দশমিক এক দশমিক দুই কিলো মিলিমিটার থেকে প্রায় দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এই সমস্ত এলাকার দিকে। একদম চর রাজীবপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে এই বৃষ্টিপাতটা, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের বালুরঘাটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে দুটোর দিক করে ধরে চলতে পারেন, এখানে বারোটা দেখাচ্ছে। পাশাপাশি গোটা মেঘালয় জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের আর অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একটু আধটু সম্ভাবনা ছুটি ফোটা বৃষ্টিপাত একটু আধটু হতে পারে, সেটা কিন্তু বাঁকা বাজারের দিক থেকে হতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যদি আমরা বলি সেটা হচ্ছে খুলনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আধটু রয়েছে। এছাড়া কিন্তু সম্ভাবনা খুব একটা মারাত্মক কিছু দেখতে পাচ্ছি না। আমরা পশ্চিমবঙ্গের দিক দিয়েও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেটা কোথায় রয়েছে সেটা বলে দেবো। পান্ডুয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দশমিক ছয় মিলিমিটার, মারাত্মক বৃষ্টিপাত হবে না, হালকা ফুলকা একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পান্ডুয়া, চন্দননগর এই সমস্ত এলাকার দিকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। রানাঘাটের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা কোথাও নেই। এছাড়া যেটুকু সম্ভাবনা দেখতে পাচ্ছি টুকটাক খুব সামান্য পরিমাণে, বিশেষ করে আমরা যদি জয়নগরের দিক দিয়ে তাকাই, সাউথ চব্বিশ পরগনা দু একটা জায়গাতে একটু আধটু সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা স্বরূপনগরের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, তবে সামান্য খুবই গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মারাত্মক কিন্তু বৃষ্টিপাত নেই।
তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা বারোটার দিক করে তো দেখলাম, হয়তো বা এটা দুটোর দিক করে আসতে পারে। তো দুটোর দিক করে যখন আমরা প্রবেশ করছি আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গের আরও বেশ কয়েকটা জায়গাতে কলকাতা সহ দুই চব্বিশ পরগনার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যের দিকে সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। শিলিগুড়ির দিকে যদি তাকাই, শিলি শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং এই সমস্ত এলাকার দিকে, ধূপগুড়ির দিক থেকে, আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আসামের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সন্ধ্যে সাতটার দিক করে বৃষ্টিপাত আসতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা কিন্তু নটা পর্যন্ত, নটার দিক করে দেখলাম যে নটার দিক করে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কেটে যাবে, তবে আসামের বেশ কিছু অংশ বৃষ্টিপাত চলতে থাকবে। আমরা ষোলো তারিখ পেরিয়ে সতেরো তারিখে প্রবেশ করেছি। সতেরো তারিখে দেখা দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, তবে উত্তরবঙ্গে সব জায়গাতে নয়, একেবারে উত্তরের দিকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই সম্ভাবনা। পাশাপাশি আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা সতেরো তারিখে আরও বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেমন গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি মৌলভীবাজারের দিকে তাকাই সেখানে বৃষ্টিপাত পাচ্ছি এবং এছাড়াও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি চট্টগ্রামের দিক দিয়ে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও সেভাবে বৃষ্টিপাত নেই সকাল এগারোটার দিকে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখলাম যেটা যে ত্রিপুরাতে ত্রিপুরাতে ঠিক দুটোর দিক করে ঝেঁপে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, একেবারে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে। এবার এই বৃষ্টিপাতটা দুটোর বৃষ্টিপাতটা হয়তো পাঁচটার দিকে হতে পারে, কিন্তু বৃষ্টিপাত হবেই, হওয়ার মারাত্মক সম্ভাবনা রয়েছে। দেখুন পঁয়ত্রিশ মিলিমিটার, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা, গোটা ত্রিপুরা জুড়ে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরাতে তো শুধু হবে না, পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই সেখানেও রয়েছে। কুমিল্লার দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফেনীর দিকে, মতিরহাটের দিক থেকে, ফরিদগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু ফটিকছড়ি উপজেলার দিকে বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রামের উত্তরের দিকে পুরোটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও গোটা সিলেট জুড়ে, সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের একেবারে পূর্ব দিকটা এবং গোটা ত্রিপুরাটা স্বাভাবিকভাবে পড়ে যাচ্ছে, এই দিকটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা মেঘালয়ের দিক থেকে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা বাংলাদেশের দিক থেকেও ঝেপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক পাঁচটার দিক করে শুরু হবে। বা বিশেষ করে ফেনীর দিকে পুরো ফেনী এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। গোটা গোটা ফেনী এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চৌমাথানির দিকেও একই অবস্থা, ফটিকছড়ি উপজেলার দিকে এবং বাংলা বাংলাদেশের চট্টগ্রামের উত্তর ভাগেও কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু তখনও বৃষ্টিপাত চলতে থাকবে সিলেটের দিক থেকে, বাকি অন্যান্য কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু এগিয়ে গেলাম সতেরো তারিখে কিন্তু যেটা দেখলাম যে পশ্চিমবঙ্গের দিকে তার মানে ঝড় ঝড় হবে একটু আধটু, বৃষ্টি ছিটে ফোটা দু একটা জায়গাতে হতে পারে, বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা সেভাবে দেখতে পেলাম না আমরা। যেটুকু বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশের ফেনীর দিকে, ফটিকছড়ি উপজেলার দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া অন্যান্য কোথাও সিলেটের দিকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টিপাত হবে, বাকি অন্যান্য কোথাও বৃষ্টিপাত নেই। আমরা আঠারো তারিখে প্রবেশ করেছি, আঠারো তারিখেও দেখতে পাচ্ছি আমরা কুমিল্লার দিকে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে, এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাত নাই। এছাড়া যে যে উত্তরের দিকে একটু সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ির দিকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আঠারো তারিখে, সেরকমই কিন্তু দেখতে পেলাম আমরা। দশটা প্রায় রাত্রি দশটার দিকে প্রবেশ করলাম, সেখানেও দেখতে পাচ্ছি বাংলাদেশের বিশেষ করে পূর্ব দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক আকারে নয়, সামান্য পরিমাণে। আর যেটুকু সম্ভাবনা রয়েছে সেটুকু কিন্তু গ্যাংটকের দিকে, শিলিগুড়ির দিক থেকে, দার্জিলিংয়ের দিক থেকে, আর অন্যান্য কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। আমরা এবার একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাই কিনা, নজরে পড়ে কিনা। আমরা দেখছি যেটা যে সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত কিন্তু আমরা পাচ্ছি না। আমরা একুশ তারিখে প্রবেশ করেছি, একুশ তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাত নেই বললেই চলে। হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত একটু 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 রয়েছে, সেটা বাংলাদেশের পূর্ব দিকটার দিকে, এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। তো পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকে যেমন বলা হচ্ছে স্বাভাবিকভাবেই ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হবে গোটা ত্রিপুরা জুড়েই, তবে সেটাও কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত আমরা পেলাম না। আমরা সবটাই দেখে নেব, এবারে বৃষ্টিপাতের পরিমাণের দিকে তাকাবো, যে বৃষ্টিপাতের যদি পরিমাণের দিকটাতে আমরা তাকাই তাতে করে আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন তিন দিনে যদি আমরা বৃষ্টিপাত দেখি, তিন দিনে বৃষ্টিপাতটা আমরা কোথায় পাই পেয়েছি? বাংলাদেশের পূর্ব দিকটাতে পেয়েছি। দেখুন সেটাই রয়েছে, বাংলাদেশের পূর্ব দিকে বেশি বৃষ্টিপাত রয়েছে এবং গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং অনেকটা পরিমাণেই বৃষ্টিপাত রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি, দেখুন পশ্চিমবঙ্গে তিন দিনের বৃষ্টিপাতের পরিমাণ একেবারে জিরো, কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হবে, যে কারণে দশমিক এক মিলিমিটার, যেটা একেবারে চোখে দেখা যাবে না, এই প্রকার বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি তাকাই এদিকে বাংলাদেশের দিকে, বাংলাদেশেও কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে বেশি বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত নেই, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের জন্য দশমিক এক দশমিক দুই তিন মিলিমিটার বৃষ্টিপাত দেখাচ্ছে এবং এটা তিন দিনে মোট বৃষ্টিপাতের পরিমাণ, এটা কিন্তু একদিনে বৃষ্টিপাত না, এখানে তিন দিন লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন পরের তিন দিন। তো আমরা যদি উত্তরের দিকে তাকাই একটু, সেখানেও দেখা যাচ্ছে যেটা শিলিগুড়ির দিক থেকে, জলপাইগুড়ির দিক থেকে, কোচবিহারের দিক থেকেও কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে, যে কারণে দেখাচ্ছে মোটামুটিভাবে দশমিক ছয় মিলিমিটার থেকে বৃষ্টিপাত রয়েছে দশমিক চার পাঁচ মিলিমিটার পর্যন্ত। তো সর্বোচ্চ যদি দেখি তিন দশমিক চার মিলিমিটার মোটামুটি বৃষ্টিপাত রয়েছে, এর বেশি কিন্তু কোথাও খুব একটা বৃষ্টিপাত নেই, তিন দশমিক দুই তিন দশমিক এক এর বেশি কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই বললেই চলে তিন দিনে বৃষ্টিপাত। এবারে যদি পরের পাঁচ দিনে যদি দেখে নিই আমরা কি অবস্থা, পরের পাঁচ দিনে যদি অবস্থা দেখি তাতেও দেখুন পশ্চিমবঙ্গ শূন্য, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু এখনো কষ্ট ভোগ করতে হবে সেরকমই দেখা যাচ্ছে। দেখুন পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত নেই, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেও নেই, বাংলাদেশের দিক থেকেও যদি দেখি আমরা বাংলাদেশেরও বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত নেই আগামী পাঁচ দিনে। পরের জন্য দশ দিনের জন্য যদি দেখি পরের দশ দিনেও একই রকম অবস্থা, পরের দশ দিনেও বৃষ্টিপাত নেই। সুতরাং বৃষ্টিপাত নেই বললেই চলে। যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা পুরোটাই বাংলাদেশের পূর্ব দিকটার দিকে সম্ভাবনা রয়েছে এবং গোটা ত্রিপুরা জুড়ে সম্ভাবনা রয়েছে। আর হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত শিলিগুড়ি আলিপুরদুয়ারের দিক থেকে হতে পারে, এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। দেখুন পরের দশ দিন আমরা যদি দেখি, দশ দিনে মোট বৃষ্টিপাতের যদি পরিমাণটা দেখি সেখানেও পশ্চিমবঙ্গের অবস্থা জিরো দেখাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে গরমের কিন্তু দাবদাহ স্বাভাবিকভাবেই বাড়বে।
একটু আধটু হয়তো বাতাস দেবে, যে কারণে হয়তো একটা স্বস্তির পরিবেশ তৈরি হবে। আমরা যদি তাপমাত্রার দিকটা ফোকাস করি যে কি তাপমাত্রা রয়েছে, আমরা যদি আজকে ঠিক দুটোর দিক করে টেম্পারেচারটা দেখি, আজকে টেম্পারেচারটা দেখবো, আজকে ষোলো তারিখ, ষোলো তারিখে যদি আমরা দুপুর দুটোর দিক করে টেম্পারেচার তাপমাত্রাটা দেখে নিই যে কি অবস্থা রয়েছে, দুপুর দুটোর দিক করে তাপমাত্রা দেখুন চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। সুতরাং বুঝতে পারছেন কি ভয়াবহ অবস্থা। এখন সবে এপ্রিল মাস পড়েছে এবং এপ্রিল মাসের সবে মাত্র ষোলো তারিখ বা বৈশাখ মাস পড়েছে, বৈশাখ মাসের খুবই কম সময়, ওই জাস্ট বৈশাখ মাসের তিন তারিখ আজকে হয়তো। তো তাতে করে দেখা যাচ্ছে যে বৈশাখ মাসের স্টার্টিংয়েই একদম এইরকম অবস্থা, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখতে পাচ্ছি বাঁকুড়া পুরুলিয়ার দিকে। আমরা যদি দুই মেদিনীপুরের দিকে তাকাই সেখানেও কিন্তু ভয়ঙ্কর অবস্থা, আমরা একচল্লিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি খড়গপুরের দিকে, পূর্ব মেদিনীপুরের দিকেও কিন্তু আমরা চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। কলকাতার দিক থেকেও আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। দুই দিনাজপুরের দিক থেকে, দুই চব্বিশ পরগনার দিক থেকে যদি দেখি সেখানেও ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেশিরভাগ জায়গাতে। মুর্শিদাবাদের দিক থেকেও একই রকম অবস্থা পাচ্ছি আমরা, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা যদি উত্তরের দিকে চলে যাই মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে, সেখানেও কিন্তু আমরা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। শিলিগুড়ির দিক থেকে যদি চলে যাই সেখানেও কিন্তু আমরা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। আলিপুরদুয়ারের দিক থেকেও একই রকম অবস্থা, তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আমরা যদি বাংলাদেশে প্রবেশ করি রংপুরের দিকে, সেখানেও চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এছাড়াও যদি সিলেটের দিকে চলে আসি সেখানেও কিন্তু চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। রাজশাহী ডিভিশনের দিকে যদি চলে যায় সেখানেও সাঁইত্রিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ঢাকার দিকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। বরিশাল খুলনার দিকে যদি চলে আসি সেখানেও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আমরা পাচ্ছি। কুমিল্লার দিকেও একই রকম অবস্থা। ত্রিপুরার দিকে যদি দেখি সেখানেও ছত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এবং আমরা যদি চট্টগ্রামের দিকে যদি চলে আসি সেখানেও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। সুতরাং বোঝা যাচ্ছে খুব ভয়ঙ্কর অবস্থা। এবং আমরা যদি একটু সমুদ্রের টেম্পারেচারটা দেখে নিই, সমুদ্রের টেম্পারেচার দেখুন উনত্রিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। খুব স্বাভাবিকভাবে কিন্তু একটা নিম্নচাপ ওঠার মারাত্মক সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেশি চলে গেলেই কিন্তু একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়। আমরা তো সেখানে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, সুতরাং একটা নিম্নচাপ কিন্তু স্বাভাবিকভাবেই উঠবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। সবটাই দেখে নিলাম আমরা। আমরা একটু যদি মেঘের দিকে তাকাই, আমরা আশা করি আকাশে খুব একটা মেঘ পাবো না। আমরা যদি ঠিক এই অবস্থা থেকে একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি রয়েছে, দেখুন পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি। বাংলাদেশের দু একটা জায়গাতে একটু একটু হালকা ফুলকা একটু মেঘ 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 করতে পারে, একটু একটু যেহেতু দু এক পশলা বৃষ্টিপাত হবে, কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ একেবারে আজকে পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে যাবে, রোদ ঝলমলে আবহাওয়া যাবে। শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ারের দিক দিক থেকে যদি বলি সেখানে একটু একটু মেঘলা মেঘলা আকাশ যেতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই আমরা বেশিরভাগ জায়গাতে এবং বাংলাদেশেরও বেশিরভাগ জায়গাতে বলা যেতে পারে বেশিরভাগ সময়টাতেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ যাবে, অর্থাৎ একেবারে কাঠফাটা রোদ, সেরকম কাঠফাটা রোদই কিন্তু থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। শুধু আজকের দিনটা নয়, কালকের দিনটা যদি যদি দেখি আমরা, কালকের দিনটাতেও কিন্তু একই রকম অবস্থা। তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন এবং একেবারে সঠিক খবর পাবেন আমার চ্যানেলে। এবং আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। ষোলো চার দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে দার্জিলিংয়ের দিক থেকে, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু কোচবিহারের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। আর যদিও বা কোচবিহার পর্যন্ত যদি আমরা দেখি, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বাজ পড়বে সেরকম বলা রয়েছে। কালকেও একটু একটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, কারণ আমরা উত্তরবঙ্গে ওভারঅল বৃষ্টিপাত দেখলাম। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখলেও বিশেষ করে কাল থেকে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা এই তিনটে জেলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাল থেকে শুষ্ক শুকনো আবহাওয়া তৈরি হয়ে যাবে। সতর্কতা কোথায় কীরকম রয়েছে একটু তাকাবো। সতর্কতা যেটুকু রয়েছে দেখুন, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত এলাকার দিক থেকে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম বলা হয়েছে। তো বাকি দিকটা একটু দেখে নেবো কি রয়েছে। তো কোচবিহারেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে কোচবিহারেও কিন্তু একই রকম অবস্থা, ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ারের দিক থেকেও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের জন্য, তার সঙ্গে বাজ পড়বে। আর নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে কোনো রকম সতর্কতা নেই। বাকি দিনগুলোতেও কিন্তু ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার টুকটাক সতর্কতা রয়েছে। আমরা সাউথ বেঙ্গলের দিকে তাকাবো কোথায় কি রয়েছে। সাউথ বেঙ্গলের দিকে যদি তাকাই আমরা হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে আজকে। কোথায় বৃষ্টিপাত হবে না নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর যেটুকু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত প্রথমে আমরা দেখছিলাম, পূর্ব মেদিনীপুর এই দুটো জায়গাতে, বাকিগুলোতে কিন্তু পুরোটাই শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। এবং কাল থেকে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরেও শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং প্রত্যেকটা জেলাতেই কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া পাচ্ছি। আমরা সতর্কতার দিকে যদি দেখাই, একেবারে প্রচুর পরিমাণে গরম যাবে, সেই গরমের সতর্কতা জারি করা রয়েছে। প্রচুর পরিমাণে গরম যাবে, সেই সতর্কতা একেবারে প্রত্যেকটা জেলাতে সাত দিনের জন্য, আগামী সাত দিনের জন্য জারি করা রয়েছে। সুতরাং যা দেখলাম তাই রয়েছে একদম আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টেও। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই আমাদের লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।